প্রভুদেব না না, ভগবানের দিকে বললে বিশ্বাস করবেন না দাদা, মিথ্যা কথা বলি না আমি।
কোনো সম্পর্ক না, কোনো সম্পর্ক না। আমি এইটা আশা করি,
মানে বিশ্বাস করেন, আমি না খাইছিলাম জানেন, আর সকালবেলা আমার মোরা মায়ের দিব্যি খেয়ে পড়ছি।
আমি খুব কষ্ট পেয়েছি, আমার সবাই এসছে,
শুনো না না, ঘটনাটা কি হয়েছে জানেন, বিশুদা হচ্ছে সব থেকে হারামের হারামি করলো।
ঠিক আছে।
ভালো আছে দাদা, মানে বিশুদা যেটা করলেন আমার সঙ্গে খুব বাজে লাগিয়েছে।
মানে এই দেখুন, আপনি যদি হাজারো লোককে বলেন, আপনি যাকে বলেছেন সে যে আসেনি সেটা কিন্তু অত লোকের মত কেন, এটা তো মানে
আমি হ্যাঁ আর দেখুন ইয়াকে জিজ্ঞাসা করবেন, বুম্বা আমাকে ফোন করছে সাদা, বলছে অরূপদা আপনাকে নিতে যাবো। আমি বললাম বিশুদা আমাকে বললে যে একসঙ্গে যাবো,
এটা সকালবেলা নাইট করে আসছি, ঘুমিয়ে পড়েছি গাড়িতে।
আমি বুঝতে পারছি এখন এই সবাই মানে আপনি
গাড়িতে আমি তো ব্যাক করি ছটা দশ পনেরো, গাড়িতে ঘুমিয়ে পড়েছি, এলুম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি এসো, আমি একটু মিটিয়ে নিই, আমি চার দিন পরে এলাম পরে।
বুঝতে পারলেন? বিশুদা আমাকে বললে একসঙ্গে যাবো, আমাকে ফোন করছে ওরা। আমি সন্ধ্যা সাতটার থেকে ড্রেস পরে দাঁড়িয়ে আছি যে বিশুদার আমি যাবো। এই মানে সকালবেলায় সরস্বতী হাতে বলছি, আপনার মিথ্যা কথা বলিনি। আমি সেদিন রাত্রিবেলা খাবার শুদ্ধ খাইনি,
আমি বলে এসছি, আমি বললাম দেখ আমি কদিন ছিলাম না, কি দিয়েছে না জানে, আর বাকি হিন্দিটা আমি বলেছি থাকলে দিয়ে যেতে, একটাও তো দিচ্ছিস না কদিন।
আমি রাত্রিবেলা সেদিন খাবার শুদ্ধ খাইনি জানেন, বাবার দিবি বলছি।
বিশ্বাস করুন, আমি সত্যি মনে খুব কষ্ট পেয়েছি।
জানি জানি, আমার যা সব সব খেলাটা খেললে বিশুদা।
আমি খুব আশা করেছিলাম যে দুজন তো যাকে চা চা আনুন, চার দিন ধরে হয়নি।
চা চা আনাচ্ছি না, চা আনাচ্ছি না। বড় ভাই
Sir good morning.
বল,
তুমি মারবা না
তোদের গাড়িতে কতগুলো কেস আছে দেখবি?
দশ টাকা, তো দশ টাকা কিন্তু না লাগবে, সব টাকা দিয়ে
কত? এক হাজার একশো চুয়ান্নটা টোটাল কেস আছে,
লাভ করতে পারবো। আপনাকে বল এবার
সাইটেশন আছে এক হাজার আঠেরোটা,
বাড়ি কখন আসবি? কার বাড়ি আমি আমি যেটা যাবো আজ কেন কালকে রে, কাল জানি কালকে চলো গোবর
চুরাশিটা না, one forty four one eighty four আছে চারটে, চারটে ওয়ান এইট এগারোশো সাতাশি কেন চুরাশিটা বললাম কেস আছে টোটাল।
বিয়ে বিয়ে
ওরে কালু দা তো আসে না মনে হয়। এ বড় ভাই দেখো, ওই তো প্রভুদেবের ইয়াটাই আছে। চা চা চার নিয়ে এসো না,
এই কদিন পেয়েছিলে?
এই ইয়েটা নাও গ্লাসটা।
আমি ছিলাম চার দিন, আমি থাকবো না বলেছিলাম, আমার মেয়ের বিয়ে ছিল। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠাকুরের আশীর্বাদে হয়ে গেছে।
তুমি বিয়ে বাড়িতে যাওনি?
আর বললো না,
না না, খাসি মাংস দু কিলো ফাইন, ওইটা আলোচনা হয়েছে নাকি দাদা?
সেটা আমি প্রভুদেবের জন্য করতে
দু কেজি ফাইন তো খাসি।
আমি এক মুঠো খাওয়াতে পারলাম না,
না না, প্রভুদেব গদ্দারি করে দিলে আমাদের টাকলু
বিশ্বাস করুন।
বিশুদা,
বিশুদ্ধ। আমি না খেয়ে না খেয়েছিলাম জানো, সেদিন রাত্রিবেলা আমি খাবার খাইনি
বিশুদা আসলো না।
না। এগারোটার সময় আসছিল, তো আমি বললাম তাহলে চলো ঘুরে আসি। বলছে না আজ যাবো না। আর ও যে ফোন করে বলে দিয়েছে খাবার, ওর খাবার, আর আমি তো উপরে উঠে গেছি ওকে ডাকার জন্যে, যাবো তাহলে দুজনা। ওই সত্তরটা সিঁড়ি, হ্যাঁ সত্তরটা সিঁড়ি নামিয়ে আসবো, খাবারই খাইলাম না রাত্রির বেলায়।
রাত্রি একটায় কাজ মিটে।
জানি তো হবে তো বিয়ে বাড়ি তো।
আমাকে ওরা বললো, ওরা আসছে।
এবং আমাকে আমাকে জানেন বিশুদা ডেঞ্জারাস জিনিস, ওই যে টাকলু বিশাল ডেঞ্জারাস জিনিস।
বিশ্বাস করুন, এত লোক তো গেছে, কেউ বাদ যায়নি দাদা।
না জানেন, আমি তো সব খবর নিচ্ছি, তো আমার সঙ্গে তো ফোনে কন্ট্যাক্ট হচ্ছে।
খালি আনন্দবাজারে নিধি খুব অসুস্থ, আমাকে এ করলো, খুব শরীর খারাপ, আমি যেতে পারছি।
এই এই এইরকম
হ্যাঁ হ্যাঁ পাঠিয়েছি।
নমস্কার স্যার।
নমস্কার। শনিবার হয়ে
এখান থেকে বিস্কুট নিন, আমি বাচ্চারা।
লাল লাল চা চা চলে এসছি। বাস, বাস, বাস।
নিন স্যার, এখানে রেখে যাচ্ছি।
তুমি না, তুমি না,
আমি দুধ চা খাই।
এই এ বাবাই, এ বাবাই,
দেবো বিস্কুট দিলেন না দাদা?
আসুক। প্রভুদেব, প্রভুদেবের সঙ্গে চার দিন পর চা খাওয়া হচ্ছে।
ওই দুটো বিস্কুট বের করো তো, ওই দুটো বিস্কুট বের করো,
কটা দেবো?
দুটো দুটো।
বলবেন ব্রিটানিয়া থিন অ্যারারুট নিয়ে আসতে।
হ্যাঁ
বলবেন ব্রিটানিয়া থিন অ্যারারুট নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ বল। হুম,
নিয়েছে?
হ্যাঁ ওই।
তুই পারলে এর মধ্যে আসিস।
হ্যাঁ, আজকে এই দেখছি, আজ ওই ফটোটা নিয়ে নেওয়ার ব্যবস্থা, আজকে ফটোটা নিয়ে নেওয়ার ব্যবস্থা দেখি, তাহলে তো মালটা ঢুকতে গেলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই দেখিস তো যে ওদের ওখান থেকে গমনটা মানে দশটা এগারোটায় কি আছে, কি যোগ কি যোগ আছে?
কোনটা?
অষ্টমঙ্গলায় যে আসবে ওরা কটা কটায় ওখান থেকে গমন করতে পারবে, ওটা কি যোগ? মোটামুটি দশটা এগারোটা এইরকম এটা দেখবি, ওরা দশটার আগে আসতে পারে বা এগারোটার আগে। তুই খেয়েছিস চা?
আমি দুটা খাই না। দেখলে না।